Hi, this is Sultan Mahmud. ভবঘুরে হওয়ার ইচ্ছা অনেক দিনের, সেই বান্নির জীবনের মতো যাযাবর হতে চাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে একদিনের জন্য বেরিয়ে পড়া। জীবনে প্রথমবারের মতো ট্রেন জার্নি, কখনো ঘুমের ঘোরে, কখনো সবুজের ভেলায় নিজেকে হারিয়ে ফেলা। চারপাশে ঘন কুয়াশার আলিঙ্গন, দূরে দাঁড়িয়ে থাকা পাহাড়, শান্ত সকাল যার নীরবতা ভাঙে চট্টলা স্টেশনের কোলাহলে। প্ল্যাটফর্ম জুড়ে অগণিত মানুষের ভিড়, কত শত স্বপ্ন নিয়ে মানুষের ছুটে চলা। বাইক রাইড নিয়ে আমিও চলছি চট্টলার বুক চিরে। আমার একদিনের গন্তব্য যেন বহুদিনের স্বপ্নকে ছুঁয়ে ফেলার পদক্ষেপ। ওয়াংয়ের সাথে পরিচয় আমার বাসের মধ্যেই, গল্প গুজবেই পৌঁছে যাই প্রথম যাযাবর দিনের গন্তব্যে। সমুদ্র আলিঙ্গন শেষে হোটেলে উঠে স্কুটার ভাড়া করে বেরিয়ে পড়ি মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। And that moment I was living life. Life is beautiful when you're enjoying alone. চলতে চলতে পৌঁছে যাই কক্স কায়াকিং এ, যেখানে সমুদ্র তার বৈচিত্র্যময় সৌন্দর্য ফুটিয়ে তুলেছে, যাতে আকৃষ্ট হয়ে সিঁড়ি বেয়ে সমুদ্রের কাছাকাছি চলে যায়। স্থির সমুদ্রের দিকে নীরবে তাকিয়েছিলাম। চারপাশে নীরবতা, শুধু মনের ভেতর ঢেউ উঠছিল। সময় থেমেছিল, আমি হারিয়ে গিয়েছিলাম নিজের ভেতর। ঠিক তখনই পানি ছুঁয়ে ফেলি। নেমে ডুবে থাকতে ইচ্ছে করলেও সম্ভব হয়নি বলেই ফিরে যাই স্কুটির ডাকে, ছুটে চলি ইনানির পথে। This scooter ride is amazing. চলতে চলতে ইনানি ব্রিজের উপর দাঁড়িয়ে দেখছিলাম সারি সারি নৌকা, সূর্যের কোমল আলো, পেছনের প্রশান্ত সমুদ্রের নীরব ঢেউ শান্তির বাতাসে গা মুড়িয়ে দিচ্ছে। সব মিলিয়ে মোহময় কল্পনার বাস্তব উপভোগ। এই শান্তিটুকুই খুঁজতে এসেছিলাম। সময় এবার ফিরে চলার। হলদে পাখির সাথে দেখা, গুনগুন গুনগুন করেই চলছিলাম। স্কুটার নিয়ে ঘুরতে ঘুরতে তেল শেষ হয়ে গেছে। এখন দুজন বাইকওয়ালাকে পাইছি, স্ট্রেঞ্জার, টাকাও দিয়েছি, দেখি এনে দেয় কিনা। Thank you আপনাদেরকে। অবশেষে বিশ মিনিট ধরে চেষ্টা করেও স্কুটার রান করতে পারি নাই, তাই বাধ্য হয়ে অটো ভাড়া করে ঠেলে নিয়ে যাচ্ছি। অপরদিকে ইফতারের টাইম ঘনিয়ে আসছে। বাইক রিটার্ন করে তড়িঘড়ি করে ফ্রেশ হয়ে ইফতার নিয়ে যাচ্ছি বিচ পারে। তুহিন ভাইয়ের সাথে আমার মাত্রই দেখা, এখন দুজনে ইফতার ইফতারের প্রিপারেশন নিচ্ছি।